আরে এটা কেমন চমৎকার! আমি তো এখানে বসে লেহেঙ্গার জন্যই কান্না করছিলাম, আর এখন কিনা আমার সামনে একটা সোনার লেহেঙ্গা চলে এসেছে। উপরওয়ালা এই লেহেঙ্গাটা আমার জন্যই পাঠিয়েছে। হ্যাঁ, এটা আমারই হবে, আমি এটা পরে নেই। এই কথা বলে রানী ওই লেহেঙ্গাটার কাছে যায় আর ওই লেহেঙ্গাটা পরে নেয়। Thank you so much God, তুমি আমাকে এত সুন্দর একটা লেহেঙ্গা দিয়েছো। আরে এটা কেমন অদ্ভুত জাদু, আমাকে আয়নায় দেখা যাচ্ছে না কেন? আমার সাথে এগুলো কি হচ্ছে? আমি আমার অবয়ব আয়নায় দেখতে পাচ্ছি না কেন? টিনা, তুই কি রানীকে কোথাও দেখেছিস? না আম্মু, আমি তো রানীকে কোথাও দেখিনি। আরে টিনা, আমি তো এখানেই আছি, তোমরা আমাকে দেখতে পাচ্ছ না কেন? মা, ও মা, দেখো আমি এখানে। রানী, ও রানী, মা কোথায় তুই? রাগ করেছিস আমার উপর? বের হয়ে আয়, আমি তোকে নতুন একটা লেহেঙ্গা কিনে দেব। ধুর, মা আমাকে দেখতে পাচ্ছে না কেন? টিনা দেখ, আমি সোনার লেহেঙ্গা পরেছি, বলতো আমাকে দেখতে কেমন লাগছে? টিনা, টিনা, আমি তোকে কিছু জিজ্ঞেস করছি তো, তাই না? আরে আরে, আমার শরীর এমন লাগছে কেন? আমি আস্তে আস্তে কোথায় গায়েব হয়ে যাচ্ছি? এরপর রানী গায়েব হয়ে যায়। কেউ জানতে পারে না রানী কোথায় গিয়েছে। কিছুদিন পর তাদের বাড়িতে টুম্পা আন্টি আসে আর টিনাকে জিজ্ঞেস করে, টিনা বেটি, তুমি কি আমার মেয়ে ডলিকে দেখেছো? ওকে আমি আজকে সকাল থেকে খুঁজে পাচ্ছি না। না আন্টি, ডলি তো আজকে আমাদের বাড়িতে আসেনি। মারে, একটু রানীর কাছে জিজ্ঞেস কর, ওর সাথে হয়তো কোথাও গিয়েছে। আন্টি, রানীকে তো কিছুদিন যাবৎ খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা তো ওকেই খুঁজছি। হায় খোদা, আমার মেয়ে কোথায় চলে গিয়েছে? আমার মেয়েটা এখন কোথায় আছে, কেমন আছে, কোথায় খুঁজবো ওকে? বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। ইতিমধ্যে আমরা অনেকের নামে কার্টুন ভিডিও তৈরি করেছি, তোমাদের নামেও করতে চাই, তাই তোমরা তোমাদের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও।
আস্তে আস্তে গ্রামের সব মেয়েরা গায়েব হতে শুরু করে। এই বিষয়টা টিনাকে ভাবিয়ে তোলে। সে একদিন স্কুল থেকে বাড়ি ফিরছিল আর মনে মনে ভাবছিল, রানীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, ওদেরকেও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, ওরা আসলে কোথায় গিয়েছে? আমি ওদেরকে খুঁজে বের করব, আমাকে ওদেরকে খুঁজে বের করতেই হবে। এমন সময় টিনা তার সামনে একটা সোনার লেহেঙ্গা দেখতে পায়। আরে, এটা আবার কেমন লেহেঙ্গা, অনেক বেশি চমকাচ্ছে, দেখে তো এক্কেবারে অন্যরকম লাগছে। এই লেহেঙ্গাটা আবার মেয়েদের গায়েব হওয়ার পেছনের রহস্য না তো? যেইভাবেই হোক আমাকে আমার বোন আর ওর বান্ধবীদেরকে খুঁজে বের করতে হবে। এরপর টিনা ওই লেহেঙ্গাটা পরে নেয়। আচ্ছা, সামনে তুলসী আসছে, ওর সাথে একটু কথা বলে আসি। তুলসী, তুই কোথায় যাচ্ছিস? তোর বোন ডলি বাড়ি ফিরেছে? আরে, ও কি আমাকে দেখতে পায়নি? ও আমার সাথে কথা না বলে এভাবে চলে যাচ্ছে কেন? তুলসী, ও তুলসী। বুঝতে পেরেছি, এই লেহেঙ্গা পরে আমিও অন্যান্য মেয়েদের মতো গায়েব হয়ে গিয়েছি। এখন আমি দেখব এই লেহেঙ্গাটা আমাকে কোথায় নিয়ে যায়। তৎক্ষণাৎ সেখান থেকে টিনা গায়েব হয়ে যায় আর একটা গুহার ভেতরে পৌঁছে যায়। সেখানে তার মতো আরো অনেক মেয়ে ছিল। সেখানে মিনা, রিনা, রানী, ডলি, ইকরা ওরাও ছিল। তোমরা সবাই তো এখানেই আছো, কিন্তু তোমরা এখানে কি করছো? বাড়ির লোকেরা তোমাদের নিয়ে কত চিন্তা করছে জানো? হ্যাঁ টিনা, আমরা জানি এই সব কিছু এই জাদুর সোনার লেহেঙ্গার জন্য হয়েছে। এটা একটা মায়াবী লেহেঙ্গা, এটা আমাদেরকে এই গুহার ভেতরে নিয়ে এসেছে। এই গুহার ভেতরে এক ভয়ঙ্কর কালো পরী থাকে। সে ইতিমধ্যে অনেক মেয়েদের খুন করেছে, আমাদেরও খুন করবে। ও বলে ও নাকি লোভী মেয়েদের রক্ত খেয়ে শক্তি পায়। ও হয়তো এক্ষুনি চলে আসবে। এই কথা বলতে না বলতে সেখানে কালো পরী চলে আসে। সে ওখানে এসে প্রথমে ডলিকে অজ্ঞান করে দেয়, তারপর রানীকে, আর তারপর মিনাকে। এরপর যখন পরী টিনার উপর জাদু শক্তি প্রয়োগ করে তখন টিনার কিছুই হয় না।
আরে, ও তো সোনার লেহেঙ্গা পরেই এখানে এসেছে, তার মানে তো ও বাকি মেয়েদের মতো লোভী। কিন্তু ওর উপর আমার জাদু কাজ করছে না কেন? নিশ্চয়ই ও লোভী না। এই মেয়ে, আমি তোকে শেষবারের মতো একটা সুযোগ দিচ্ছি, তুই আমার গুহা থেকে বের হয়ে যা।
না, আমি আমার বোন আর ওর বান্ধবীদের ছাড়া কোথাও যাব না, এখান থেকে এক পাও নড়ব না।
এই মেয়ে, আমি তোকে বাঁচার জন্য শেষ একটা সুযোগ দিচ্ছি, ভালোই ভালোই এখান থেকে চলে যা, তা না হলে তোর মৃত্যু নিশ্চিত।
এই সুযোগ তুই আমাকে দিসনি, উপরওয়ালা আমাকে দিয়েছে যেন আমি তোকে ধ্বংস করতে পারি, কারণ তুই একটা খারাপ পরী। হা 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 হা, তুই আমাকে ধ্বংস করবি? তুই যখন পরীলোকের রানী পরী আমার কিছু করতে পারেনি, তখন তুই পুচকি মেয়ে নাকি আমাকে ধ্বংস করবি? হা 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 হা, তুই তোর জীবনকে মনে হচ্ছে একটুও ভালোবাসিস না।
দাঁড়া, তোকে এক্ষুনি পরপারে পাঠিয়ে দিচ্ছি।
তখনই সেখানে রানী পরী চলে আসে। কালো পরী, তুই তো পরী নামের কলঙ্ক। তুই নিজের স্বার্থ আর লোভের জন্য মাসুম বাচ্চাগুলোর জীবন কেড়ে নিচ্ছিস। তুই পরীলোকের শক্তির অপমান করেছিস, অপব্যবহার করেছিস এই শক্তির। তোর বিনাশ নিশ্চিত। টিনা, তোমার হৃদয় পরিষ্কার। তুমি এক কাজ করো, ওর ওই সোনার লেহেঙ্গাটা আগুনে ফেলে দাও, তাহলেই ও ঝটফট করতে করতে মারা যাবে। ততক্ষণ আমি ওর সাথে লড়াই করছি। এই কথা বলে রানী পরী কালো পরীর সাথে লড়াই করতে শুরু করে। অন্যদিকে টিনা দৌড়ে গিয়ে ওই লেহেঙ্গায় আগুন ধরিয়ে দেয়। সোনার লেহেঙ্গায় আগুন ধরানোর সাথে সাথে কালো পরীর সারা শরীরে আগুন ধরে যায় আর সে জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যায়। কালো পরী মারা যাওয়ার সাথে সাথে সেখানে থাকা সব মেয়েদের জ্ঞান ফিরে আসে। টিনা বোন আমার, আমি সব সময় তোকে হিংসা করে এসেছি, তোর সাথে ঝগড়া করেছি, তুই আমাকে মাফ করে দে বোন। আজকে আমি তোর জন্যই বেঁচে আছি। টিনা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা পরীরা যেই কাজ করতে পারিনি তুমি সেই কাজ করে দেখিয়েছো। এটা পরী দেশের রূপার লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা তোমার জন্য ছোট্ট একটা উপহার। তোমার সাহসিকতার জন্য এই লেহেঙ্গাটা দেওয়া হচ্ছে। রানী পরী আবার লেহেঙ্গা? আরে টিনা, ভয় পেও না, এটা পরীদেশের জাদুর রূপার লেহেঙ্গা। এটা তোমার কোনো ক্ষতি করবে না, বরং এটা তোমাকে পৃথিবীর সকল কালো শক্তির হাত থেকে বাঁচাবে এবং তোমার মনের সকল ইচ্ছা পূরণ করবে। এরপর টিনা রানী পরীকে ধন্যবাদ জানায় আর রানী পরী সহি সালামতে সকল বাচ্চাদেরকে তাদের বাড়িতে পৌঁছে দেয়।
একদম রাজকুমারীর মতো লাগছে।
সত্যি বলছো মা, আমি তোমার রাজকুমারী?
হ্যাঁ রে মা, তুই তো আমার রাজকুমারী। তখনই চিরুনি হাতে নিয়ে মাইশা এসে হাজির হয়।
মা মা, আমার চুলটাও বেঁধে দাও। জান্নাতের বেনিটা কত সুন্দর হয়েছে, আমাকেও ওর মতো করে একটা বেনি করে দাও।
এই কথা শুনে জান্নাত অনেক রেগে যায় আর রাগে কটমট করতে করতে বলে,
না না, আমার মা তোর চুল বেঁধে দেবে না। কালি কোথাকার, তোর মতো কালির মাথায় হাত দিলে আমার মার হাত কালো হয়ে যাবে। যা ভাগ এখান থেকে।
শুনিসনি আমার মেয়ে তোকে কি বলেছে? ভাগ এখান থেকে। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। ইতিমধ্যে আমরা মাইশা, জান্নাত, সোনিয়া, সালমা, তানিয়া এবং আরও অনেকের নামে কার্টুন ভিডিও তৈরি করেছি। তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। তোমরাও যদি চাও তোমাদের নামে কার্টুন ভিডিও তৈরি করি, তাহলে এক্ষুনি তোমাদের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। এই কথা বলে জান্নাত তার মাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এমন সময় সেখানে মাইশার বাবা চলে আসে।
বাবা দেখো না, মা আমাকে একটুও ভালোবাসে না, সব সময় আমাকে বকাবকি করে আর বোনকে ভালোবাসে। তাহলে কি সবাই সত্যি কথা বলে যে মা আমার আপন মা না, মা আমার সৎ মা?
তখন জান্নাতের বাবা মন খারাপ করে ভাবতে থাকে,
এখন আমি তোকে কি করে বলবো রে মা, তোর মা তোকে জন্ম দেওয়ার সাথে সাথে এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। তুই যেন নতুন মা পাস এর জন্য আমি দ্বিতীয় বিয়ে করেছিলাম, কিন্তু এই মা যে তোকে আপন করে নিতে পারবে না তা তো আমি বুঝতে পারিনি রে মা। এখন তো তোর জন্য আমার খুব কষ্ট হয়, কিন্তু আমি তো এখন তোর জন্য কিছুই করতে পারবো না।
বাবা তুমি কি ভাবছো?
আরে সবাই ভুল ভাল কথা বলে, তুই আমার কাছে আয়, আমি তোকে সুন্দর করে বেনি করে দিচ্ছি।
এরপর মাইশার বাবা মাইশার চুলে বেনি করে দেয়। এইভাবেই বেশ কয়েকটা বছর কেটে যায়। এখন মাইশার বয়স 18 বছর আর জান্নাতের বয়স 16 বছর। মাইশা বড় হওয়ার সাথে সাথে তার চুলও অনেক বড় হয়েছে, কিন্তু সে ঘরের কাজের চাপের কারণে তার চুলের যত্ন নিতে পারে না। সে ঘরের সব কাজ করে, কিন্তু তবুও তার সৎ মা আর তার সৎ বোন তাকে একদম সহ্য করতে পারে না। আরে এই কালি, সারাদিন কি করিস? তাড়াতাড়ি যা, আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আয়।
ঠিক আছে মা, এক্ষুনি যাচ্ছি।
এই কথা বলে মাইশা চা বানাতে চলে যায়। তখন জান্নাত মনে মনে একটা ফোন দিয়ে আটে। আর মাইশা যখন চা নিয়ে আসছিল তখন ইচ্ছে করেই নিচে পড়ে যায়, যার কারণে মাইশার হাতের চায়ের কাপ জান্নাতের চুলের উপর গিয়ে পড়ে।
মা দেখো না, এই কালি ইচ্ছে করে আমার চুল পুড়িয়ে দিয়েছে। ও আমাকে সব সময় হিংসা করে। ও আমাকে সব সময় জ্বালাতন করার জন্য নতুন নতুন উপায় খুঁজতে থাকে। আজ যদি তুমি ওকে এই বাড়ি থেকে বের না করে দাও তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, দেখে নিও। আরে বোন, তুই এইসব কি বলছিস? না না মা, এগুলো আমি ইচ্ছে করে করিনি, সত্যি বলছি, আমি ইচ্ছে করে জান্নাতের উপর চা ফেলিনি। তুমি আমার কথা বিশ্বাস করো।
তোর মতো কালির কথা বিশ্বাস করতে হবে আমাকে? নিজের মাকে তো খেয়ে ফেলেছিস, এখন আমার মেয়ের রূপ নিয়ে হিংসা করিস। আজকে আমি তোর সব চুল টেনে ছিঁড়ে ফেলবো। এই কথা বলে জান্নাতের মা মাইশার চুল টেনে ধরে।
আ আ মা, আমি অনেক ব্যথা পাচ্ছি, ছেড়ে দাও, ছেড়ে দাও আমার চুল, আমার অনেক কষ্ট হচ্ছে।
তো এমন কষ্টের সাথেই মাইশার জীবন পার হচ্ছিল। তার সৎ মা প্রতিদিন তাকে খাওয়ার জন্য মাত্র একটা রুটি দিত, কিন্তু সে ওই রুটিটাও প্রতিদিন একটা ভিক্ষুকের সাথে ভাগাভাগি করে খেত।
বুড়িমা, তুমি চলে এসেছো? এই নাও আমাদের খাবার, তুমি একটু ছিঁড়ে নাও আর আমাকে একটু দাও।
বেটি, তুমি প্রতিদিন আমাকে তোমার খাবারের অর্ধেকটা দিয়ে দাও, এতে তো তুমিও ক্ষুধার্ত থাকো, তাই না?
তো কি হয়েছে বুড়িমা, তোমার সাথে ভাগাভাগি করে খেতে আমার অনেক ভালো লাগে। নিজে খাবার খেতে পারে না, আবার ভিক্ষুককে খাওয়াচ্ছে। আয় আজকে ঘরে, তোকে মজা দেখাচ্ছি।
এরপর জান্নাত বাড়ির ভেতরে যায় আর তার মাকে সব কথা খুলে বলে।
মা দেখো, এমনিতেই আমাদের ঘরে এত অভাব, তার উপর এই কালিটা আমাদের অবর্তমানে আমাদের সব খাবার ভিক্ষুকদের খাইয়ে দেয়। আসো আমার সাথে, আসো, দেখে যাও।
কিরে কালি, ঘরের খাবার ফ্রিতে আসে নাকি? তোর তো মা এই পৃথিবী থেকে চলে গিয়েছে, আর তোর বোঝা আমার মাথার উপর ফেলে দিয়ে গিয়েছে। আজকে তোকে আমি মেরেই ফেলবো।
আ আ মা, আমি অনেক ব্যথা পাচ্ছি। আমি আর কাউকে খাবার দিব না, তুমি আমাকে মেরো না, এবারের মতো মাফ করে দাও। মা, আমি বলি কি, তুমি ওর সব চুল ফেলে দাও, ওকে একদম ন্যাড়া বানিয়ে দাও। না না মা, আল্লাহর রাস্তে এমনটা করো না, এমন করো না।
দুই মা মেয়ে মিলে মাইশার সব চুল কেটে ফেলে আর তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। মাইশা হাঁটতে হাঁটতে একটা জঙ্গলের ভেতরে চলে যায় আর একটা গাছের নিচে বসে কান্না করতে থাকে। মাইশা বেটি, আর কান্না করিস না।
বুড়িমা, তুমি এখানে কি করছো? আমার বাবা মা আমাকে একা ফেলে রেখে এই পৃথিবী থেকে চলে গিয়েছে। তুমি আমার সাথে থেকে আর কি করবে? তুমিও এখান থেকে চলে যাও। আমার মা আর আমার বোন আমার সেই সম্বলটাও আমার থেকে কেড়ে নিয়েছে। দেখো, আমার সব চুল কেটে দিয়েছে। এখন আমি আর বেঁচে থেকে কি করব? এখন আমার বেঁচে থাকার একটু ইচ্ছা নেই।
তখন বুড়িমা মাইশার মাথায় হাত বুলিয়ে দেয়। তৎক্ষণাৎ মাইশার মাথায় ঘন লম্বা আর সোনালি চুল প্রকট হয়।
আরে, আমার মাথায় এই সোনার চুল কিভাবে আসলো?
তখন সেই বুড়িমা একটা পরীর রূপ ধারণ করে।
মাইশা, আমি হচ্ছি সিন্ড্রেলা পরী। আমি একটা বিপদে পড়ে এই পৃথিবীতে আটকে গিয়েছিলাম আর আমার সব শক্তি চলে গিয়েছিল। তখন তুমি আমাকে সাহারা দিয়েছো। তুমি আমাকে প্রতিদিন দুপুরে খাবার খাইয়েছো। তোমার মন অনেক উদার। এখন আমি আমার সব শক্তি ফিরে পেয়েছি। এখন আমাকে পরিদেশে ফিরে যেতে হবে। তাই আমি তোমাকে এই জাদুর সোনালি চুল আর এই মেকআপ কিটটা দিয়ে যাচ্ছি। এই চুলের কাছে তুমি যা চাইবে এই চুল তোমাকে তাই দেবে। আর এই মেকআপ করার সাথে সাথে তুমি অনেক সুন্দর হয়ে যাবে। বিশ্বাস না হলে একবার করেই দেখো।
তখন মাইশা ওই মেকআপ ব্যবহার করে আর সাথে সাথে সে অনেক সুন্দর হয়ে যায়। মাইশা পরীকে ধন্যবাদ জানায়। এরপর পরী তার জাদুর লাঠি ঘুরিয়ে সেখান থেকে চলে যায়।
জাদুর চুলের জাদুটা একবার প্রয়োগ করে দেখি তো। হে জাদুর চুল, আমার অনেক ক্ষুধা লেগেছে, তুমি আমাকে কিছু খেতে দাও।
তখনই জাদুর চুল সেখানে অনেক খাবার প্রকট করে।
আরে বাহ, এই জাদুর চুল তো সত্যিই কাজ করছে।
এরপর মাইশা তার বাড়ি ফিরে যেতে লাগে আর রাস্তার মাঝে অনেক গরিব দুঃখীকে সাহায্য করে।
কে বলেছিল ওই কালিটাকে এখান থেকে বের করে দিতে? এখন তাড়াতাড়ি ঘর পরিষ্কার করো, তারপর রান্নাঘরে গিয়ে আমার জন্য গরম গরম খাবার রান্না করো, আমার ভালো মা। জান্নাত, তুই মার সাথে এইভাবে কথা বলছিস কেন? মা, তুমি ঝাড়ু রাখো, আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি।
মাইশার এমন কথা শুনে তার সৎ মায়ের চোখে জল চলে আসে। অন্যদিকে মাইশার এমন সুন্দর রূপ আর সোনালি চুল দেখে জান্নাত হিংসায় জ্বলে যায়।
এই কালি এত সুন্দর হলো কিভাবে? হ্যাঁ, নিশ্চয়ই ওই সোনার চুলের কামাল। দাঁড়া, রাত হতেই আমি তোর সব চুল কেটে ফেলবো আর ওই চুলগুলো আমার মাথায় লাগিয়ে নেব।
রাতে জান্নাত মাইশার চুল কাটার চেষ্টা করে, কিন্তু ওই কেচি মাইশার চুল না কেটে জান্নাতকে ন্যাড়া বানিয়ে দেয়। জান্নাত চিৎকার করতে থাকে। তখন সেখানে জান্নাতের মা চলে আসে।
কি হয়েছে, তুই এইভাবে চিৎকার করছিস কেন?
না না, আমি ন্যাড়া হতে চাই না। আমি সোনার চুলের লোভে পড়ে মাইশার সব চুল কেটে দিতে চেয়েছিলাম, কিন্তু এই কেচি আমার সব চুল কেটে দিয়েছে। মাইশা, তুই আমাকে ক্ষমা করে দে আর আমার চুল আমাকে ফিরিয়ে দে। বোন, তুই আমাকে ক্ষমা করে দে, আমি আর কখনো তোর ক্ষতি করার চেষ্টা করব না।
মাইশা জান্নাতকে ক্ষমা করে দেয়। সে তার সোনালি চুলকে বলে সে যেন তার মাথায় আবার চুল ফিরিয়ে দেয়। সোনালি চুল জান্নাতের মাথায় চুল ফিরিয়ে দেয়। এরপর থেকে জান্নাত আর কখনোই মাইশার ক্ষতি করার চেষ্টা করেনি। অন্যদিকে মাইশা তার সোনার চুলের সাহায্যে সকল গ্রামবাসীদের সাহায্য করতে থাকে আর অনেক ছোট ছোট বাচ্চাদের চকলেট বিলিয়ে দেয়।